হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয় তখন আমরা ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়। তো বন্ধুরা, কেন রিজেক্ট হয়? রিজেক্ট হওয়ার মূল রিজন হচ্ছে আপনি ইউটিউব মনিটাইজেশন পলিসি সম্পর্কে ভালোভাবে না জানা। তো বন্ধুরা, আমরা অনেকে আছি যারা ইউটিউব চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে থাকি, কিন্তু আমরা জানি না যে ইউটিউব মনিটাইজেশন পলিসি কী। তো আজকের এই ভিডিওটিকে আপনারা শিখতে পারবেন যে ইউটিউব মনিটাইজেশন পলিসি কী। তো ইউটিউব মনিটাইজেশন পলিসি সম্পর্কে যদি আপনি ভালোভাবে জানতে পারেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি কখনোই রিজেক্ট হবে না, আপনি ইজিলি আপনার ইউটিউব চ্যানেলটিকে সহজে মনিটাইজেশন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা যদি গুগল ক্রোমে গিয়ে সার্চ দিই যে ইউটিউব মনিটাইজেশন পলিসি, তো সেখানে কিন্তু আমাদের সামনে এই ছয়টা পলিসি শো করবে। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য এই ছয়টা পলিসি যদি আমাদের ঠিক থাকে তাহলে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সহজে মনিটাইজেশন করতে পারবো। তো আমরা অনেকে এই ভুলটি করে থাকি, এই ছয়টা পলিসি কিন্তু আমরা জানি না বা এই ছয়টা পলিসি ঠিক না করে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে থাকি। তো দিন শেষে কি হয়, আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দেয়। তো বন্ধুরা, একে একে আমি আপনাদেরকে ছয়টা পলিসি আমি আপনাদেরকে দেখাবো। তো যে ভুলগুলো করলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটি আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তো এক নম্বরে যে পলিসিটি আছে দেখেন যে মেইন থিম। তো বন্ধুরা, মেইন থিম কি? তো বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি লক্ষ্য করেন সেখানে দেখবেন যে আমি শুধুমাত্র একটা নিশের উপরে কিন্তু কাজ করছি, অর্থাৎ আমার চ্যানেলটি টেকনোলজি রিলেটেড বা টেক রিলেটেড। তো সেখানে আমি কিন্তু টেক রিলেটেড যতগুলো ভিডিও আমি সেগুলোই কিন্তু আপলোড করে থাকি। তো আপনারা অনেকেই কিন্তু একটা ভুল করে থাকেন, আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বিভিন্ন নিশের কিন্তু ভিডিও আপলোড করে থাকেন। তো যখন যেটা ট্রেন্ডিংয়ে চলে, আপনার যখন যেটা ইচ্ছা হয় সেটা কিন্তু আপনি আপলোড করে থাকেন। তো আপনি কোনো সময় ভ্লগ ভিডিও বানাচ্ছেন, কোনো সময় ফানি ভিডিও, কোনো সময় গেমিং ভিডিও, কোনো সময় টেকনোলজি ভিডিও, মানে এক এক সময় এক এক রকম ভিডিও যদি আপনি তৈরি করে থাকেন আপনার ইউটিউব চ্যানেলে, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে একটা মেন থিম কিন্তু থাকলো না, অর্থাৎ আপনি সব রকম নিশেই কিন্তু কাজ করছেন। তো এরকম যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন না। আগে কিন্তু এরকম করলে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন দিয়ে দিত, তো বর্তমানে কিন্তু এটা করলে আর হবে না, আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে মেন থিম বা একটা নিশে আপনাকে কাজ করতে হবে। তো বন্ধুরা, দুই নম্বরে আমাদের যে পলিসি সেটা হচ্ছে মোস্ট ভিউয়েড ভিডিও। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল যখন এক হাজার সাবস্ক্রাইব বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয় তখনই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে থাকি। তো বন্ধুরা, অবশ্যই আমাদের একটা না একটা ভিডিওতে কিন্তু অনেক বেশি ভিউ চলে আসে, যার ফলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে থাকে, তারপরে কিন্তু আমরা মনিটাইজেশনটা অ্যাপ্লাই করতে পারি। তো বন্ধুরা, এখানে আপনার যে চ্যানেলের সবচেয়ে বেশি ভিউ এসেছে যে ভিডিওতে, সেই ভিডিওটা অবশ্যই চেক করবে ইউটিউব, দেখবে যে সেই ভিডিওর মধ্যে এই ভিউগুলো আপনি কীভাবে এনেছেন, আপনি কি লিগালি এনেছেন বা আপনি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ভিউ গেইন করেছেন বা আপনি শেয়ার করে, এগুলো কিন্তু ইউটিউব দেখবে। তো সেখানে যদি আপনি লিগালি ভিউগুলো আনেন তাহলে কিন্তু আমার আপনার যে স্টেপ টু সেটা কিন্তু আপনার ডান চলে আসবে, অর্থাৎ আপনার কিন্তু এটা ডান হয়ে যাবে। তারপর তিন নম্বরে দেখেন যে স্টেপটা আমাদের চেক করে সেটা হচ্ছে নিউয়েস্ট ভিডিও। তো বন্ধুরা আমরা অনেক একটা ভুল করে থাকি, যেটা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি তো ভিউ আসে না আসে না, তো দিন শেষে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা ছেড়ে দিই, আমরা করি না। তো অনেকদিন পরে যখন আবার চ্যানেলে আসি তখন দেখি যে আমাদের কোনো না কোনো একটা ভিডিওতে অনেক বেশি ভিউ চলে আসছে, অর্থাৎ ভাইরাল হয়ে গেছে। তখন কিন্তু আমাদের এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো তখন আমরা কি করি, এই ভুলটা আমরা করে থাকি, তখন আমরা সরাসরি আমাদের চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিই। তো এই ভুলটা করলে আপনার হবে না, অবশ্যই আপনার চ্যানেলে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন নিউয়েস্ট ভিডিও কিন্তু থাকতে হবে, অর্থাৎ আপনি সাত দিনের মধ্যে আপনার অবশ্যই আপনার ভিডিওগুলো থাকতে হবে। তো আপনি ষাটটা ভিডিও আপলোড করবেন, তারপরে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। তো এই ভুলটা আপনি করবেন না, অবশ্যই আপনার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে আপনাকে ওয়েট করতে হবে নতুন ভিডিও কিছু আপলোড করে, তারপরে কিন্তু আপনাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা চার নম্বরে আমরা যে ভুলটি করে থাকি বা যে পলিসিটা আমাদের অবশ্যই মানতে হবে সেটা হচ্ছে biggest proportion of watch time. তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওটি ভাইরাল হয়ে যায়, যেটা থেকে আমরা ওয়াচ টাইমটা গেইন করি, তো অবশ্যই আমাদের সেটা লিগালি ওয়াচ টাইমটা গেইন হয়েছে কিনা সেটা চেক করে। তো আপনি যদি কোনো ওয়েবসাইট থেকে ওয়াচ টাইম গেইন করেন বা আপনি আপনার আদার্স ফোনগুলো দিয়ে আপনি একই ওয়াইফাই রিলে একই ওয়াইফাই দিয়ে আপনি ভিডিও প্লে প্লে করে আপনি আপনার ওয়াচ টাইমটা কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনার এই যে চার নাম্বার যে স্টেপ এটা কিন্তু ক্রস চলে আসবে, অর্থাৎ ইরোর চলে আসবে। তো অবশ্যই আপনাকে এখানে কি করতে হবে, আপনি যদি লিগালি কোনো ওয়াচ টাইম আনেন তাহলে কিন্তু আপনার এখানে এটা ডান হয়ে যাবে। তো অবশ্যই আপনি ভুলটি করবেন না, আপনাকে অবশ্যই এগুলো চেক করতে হবে। তারপরে দেখেন যে পাঁচ নাম্বারে যেটা হচ্ছে video metadata including title, thumbnail and description. তো বন্ধুরা এটা অনেক ইম্পর্টেন্ট, ভিডিওর মেটাডাটাগুলো কিন্তু আপনাকে অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। তো আমরা অনেকে দেখি যে আপনি ভিডিওতে বলেছেন একরকম, অর্থাৎ ভিডিও করেছেন একরকম, আপনি টাইটেলে দিয়েছেন একরকম, ট্রেন্ডিং টপিকের কোনো টাইটেল আপনি বসিয়ে রেখেছেন, আপনি থাম্বনেলে আপনার ভিডিওর সাথে কোনো কিছু যায় না সেরকম কিছু আপনি থাম্বনেলে দিয়ে দিয়েছেন, আপনি ডেসক্রিপশন বক্সে আপনি হচ্ছে গাদা গাদা ট্যাগ এনে আপনি কমা কমা করে বসিয়ে দিয়েছেন। এগুলো যদি আপনি করেন তাহলে আপনার কিন্তু যে ভিডিও মেটাডাটা এই যে পলিসি এখানে কিন্তু আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেবে এটার কারণে। তো আপনাকে কি করতে হবে, আপনার ভিডিও যে রিলেটেড আপনাকে সেই রিলেটেডই টাইটেল বসাতে হবে, সেই রিলেটেড থাম্বনেল তৈরি করতে হবে। আপনি অবশ্যই নিজের থাম্বনেল তৈরি করতে হবে, অন্য থাম্বনেল যদি কপি করেন তাহলে কিন্তু আপনার এটা রিজেক্ট হয়ে যাবে। আপনার ডেসক্রিপশন বক্সে আপনি গাদা গাদা কিওয়ার্ড কমা দিয়ে আপনি বসাতে পারবেন না, আপনাকে কি করতে হবে, সেন্টেন্স আকারে আপনাকে কিওয়ার্ডগুলো দিতে হবে, তাহলে কিন্তু আপনার যে ভিডিও মেটাডেটা এটা কিন্তু ডান হয়ে যাবে। তারপরে দেখেন শেষের দিকে এই যে অপশনটি যে চ্যানেল অ্যাবাউট সেকশন, এটা কিন্তু আগে ছিল না, বর্তমানে নতুন যুক্ত হয়েছে কিছুদিন আগে। তো বন্ধুরা আগে কিন্তু এই অপশনটা অ্যাবাউট সেকশনটা কিন্তু দেখতো না, এখন বর্তমানে এটা চেক করছে, অবশ্যই আপনাকেও এটা ঠিকঠাক করতে হবে বা এটা আপনার ইউটিউব চ্যানেল অ্যাড করতে হবে। তো বন্ধুরা, অ্যাবাউট সেকশন কি, আপনি যদি আমার চ্যানেল দেখেন যে অ্যাবাউট সেকশন, সেখানে দেখবেন যে আমি আমার চ্যানেল সম্পর্কে, আমার নিজের সম্পর্কে, এছাড়া আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু আমি সেখানে অ্যাড করে রেখেছি। তো আপনাকে কি করতে হবে, আপনার নিজের নিজের সম্পর্কে, আপনার নিজের চ্যানেল সম্পর্কে, আপনার চ্যানেলটি কী ক্যাটাগরি, আপনি কীভাবে ভিডিও আপলোড করেন, কোন সময় ভিডিও আপলোড করেন, আপনি আপনার দর্শকের উপর উদ্দেশ্যে কিছু আপনি সেখানে দিতে পারেন। এছাড়া আপনার যদি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকে, TikTok, Facebook, Facebook page, Instagram, এগুলো, টুইটার, এগুলো কিন্তু আপনি এখানে লিঙ্ক আকারে দিতে পারেন। তাই এটা কিন্তু ইউটিউব চেক করছে বর্তমানে। এটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি রিজেক্ট হয়ে যাবে, আপনার মনিটাইজেশন আপনি পাবেন না। তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর ইউটিউবের তরফ থেকে আমাদের চ্যানেলে যেগুলো চেক করা হয়, অবশ্যই আপনারা এই যে ছয়টার যে পলিসি অবশ্যই আপনাদেরকে মেনে তারপরে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। ছয়টার মধ্যে কোনো একটা যদি আপনি ভুল করে থাকেন বা কোনো একটা যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি রিজেক্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
I hope আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউব মনিটাইজেশন পলিসি কী, আর এই পলিসিগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলটি সহজে আপনারা মনিটাইজেশন করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।